ইসরায়েল সেনাদের আক্রমণে এবার ধ্বংস হলো গাজার একটা বড় মসজিদ। যে ভিডিওটা আপনারা দেখলেন এটা গাজা থেকে আসছে এবং এখানে দেখা যাচ্ছে একটা মিসাইল আক্রমণে গাজার একটা বড় মসজিদের যে ওপরিভাগ, যে ডোম, সেটা কিন্তু ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে এবং বলা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে এই যে হামলা এটা করা হয়েছে হামাসের একটা কমান্ড সেন্টার, যেটা ইসরায়েল এই মসজিদকে হামাসের কমান্ড সেন্টার হিসেবে দাবি করছে এবং তারা বলছে এখান থেকেই নাকি হামাসের যারা জঙ্গি রয়েছে তাদেরকে বিভিন্ন নির্দেশনামা দেওয়া হতো। এরই সুবাদে বলা হচ্ছে, এরই সাথে বলা হচ্ছে যে এইখানে কিন্তু বেশ কিছু হাতিয়ার বা ওয়েপেন্স ছিল যেগুলো হামাসের জঙ্গিদের কিন্তু সরবরাহ করা হতো। বলা হচ্ছে এই যে আক্রমণটা করা হয়েছিল এটা ইসরায়েলের যে বাস স্ট্যান্ডের উপর যে হামলা হয়েছিল, যার ফলে একজন লেডি অফিসার মারা যায়, এর সাথে বেশ কিছু সিভিলিয়ান মারা যায়, তারই কিন্তু একটা প্রতিশোধ হিসাবে ইসরায়েলের তরফ থেকে হামাসের উপর, হামাসের জঙ্গিদের উপর এবং তাদের যে কমান্ড সেন্টার, এই যে মসজিদ, সেই মসজিদের উপর হামলা করা হয়েছে। ভিডিওতে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এই যে ভয়ানক হামলা, যার ফলে এই মসজিদটা কিন্তু একটা বড় মসজিদ আপনার যেটা রয়েছে গাজাতে, সেই মসজিদটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এরই সাথে আরও একটা ভিডিও ক্লিপ কিন্তু এই বিষয়ে আপনাদের সাইডে রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একই ঘটনার ছবি কিন্তু এইটা। এই মসজিদ ধ্বংসের পেছনে রয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ। এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে এই সাতই অক্টোবর অর্থাৎ আজকে হিজবুল্লাহর উপরেও কিন্তু হামলা করা হয়েছে। এক্ষেত্রে যে বিষয়টা জানা যাচ্ছে সেটা হচ্ছে হিজবুল্লাহর যে বেশ কিছু জঙ্গি কিন্তু এর মাধ্যমে নিহত হয়েছে, থাউজেন্ড অফ হিজবুল্লাহ টেররিস্ট যারা কিন্তু এই ইসরায়েলের আক্রমণে নিহত হয়েছে, এমনটাই কিন্তু খবর আসছে। হিজবুল্লাহ জঙ্গিদের উপরে এই আক্রমণ করা হচ্ছে বেইরুতে। এই ঘটনাকে বিবিসি বলছে ওয়ার্স্ট নাইট। সুতরাং যেটা বলার কথা সেটা হলো ইসরায়েলের তরফ থেকে কিন্তু হামাস এবং হিজবুল্লাহ দুটি জঙ্গি গোষ্ঠীর ওপর কিন্তু প্রচুরভাবে আক্রমণ শুরু হয়ে গেছে এবং এই আক্রমণের জন্য এই দুটো জঙ্গি গোষ্ঠীর প্রচুর টেররিস্ট মারা গেছে এবং এই বিষয়টা কিন্তু সামনে আসছে রিপোর্টের মাধ্যমে। এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো ইরানের তরফ থেকে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহায্য প্রার্থনা করা হয়েছে। ইরানের যে ভারতীয় অ্যাম্বাসেডর তিনি কিন্তু নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সাহায্য প্রার্থনা করেছেন এই ইসরায়েল এবং ইরানের বিবাদ মেটানোর জন্য। এবং এমনও খবর সামনে আসছে যে ইরানের ইরানের যে প্রধান তিনি এখন বর্তমানে লুকিয়ে রয়েছেন ইসরায়েলের যে বিমান বাহিনী আক্রমণের ভয়ে। সুতরাং এই বিষয়টা দেখা যাচ্ছে যে একটা দিকে যখন সারা বিশ্বে বিবাদ রয়েছে, বিভিন্ন দেশগুলো যখন যুদ্ধে রত এবং সেই যুদ্ধের মীমাংসার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহায্য প্রার্থনা করছে সকলেই। এবং এক্ষেত্রে আপনারা পূর্বেই দেখেছেন যে রাশিয়া এবং ইউক্রেনের যে দ্বন্দ্ব তারই সাথে এরই সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েল এবং ইরানের যে দ্বন্দ্ব, সব ক্ষেত্রেই কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহায্য প্রার্থনা করছে। সুতরাং এই বিষয়টা কিন্তু ভারতের বর্তমান স্ট্যাটাস কি রয়েছে সারা বিশ্বে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই নতুন হলে ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।